ভয়াবহ পথ দুর্ঘটনায় আহত চার। ঘটনাটি ঘটেছে রবিবার রাত আনুমানিক 9:30 নাগাদ গোলকগঞ্জ 4 মাইল গ্যাস গোডাউন মোড় সংলগ্ন এলাকায়। জানা যায়, একটি বাইকে করে দুই যুবক মাথাভাঙায় আসার পথে দ্রুত গতিতে দুই সাইকেল আরোহীকে ধাক্কা মারলে ছিটকে পড়ে যায়। ঘটনায় গুরুতর জখম হয় চারজন। স্থানীয়রা জখমদের উদ্ধার করে মাথাভাঙা মহকুমা হাসপাতালে নিয়ে আসে। আহতদের মধ্যে শঙ্কর ঘোষের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে উন্নত চিকিৎসার জন্য কোচবিহারে স্থানান্তরিত করা হয়। তার বাড়ি মাথাভাঙা মেলারডাঙ্গা এলাকায়। অপর তিনজন বর্তমানে মাথাভাঙা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে।